আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Laos সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে যারা Laos-এ ঢুকতে চাচ্ছেন, আমাদের কাছে অনেকেই কমেন্ট করেন, ভাই Laos-এ বর্তমান সময়ে এখন ভিসা করতে গেলে কেমন সময় লাগতে পারে, Laos-এর ভিসা খোলা আছে কিনা, এই Laos-এর ভিসা মূলত এখন বর্তমান সময়ে হচ্ছে কিনা। তো Laos সম্পর্কিত সর্বশেষ আপডেট যা আছে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Laos-এর আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Laos-এর ভিসা করতে গেলে আপনাদের কেমন সময় লাগবে। Laos-এর ভিসা আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি, আসলে এই দেশটির ভিসা করতে কিন্তু খুবই সীমিত সময় লেগে থাকে। Laos দেশটা কিন্তু আমাদের এশিয়ার ভিতরে এবং এখানে আমাদের প্রচুর কিন্তু কাজের সুযোগ বর্তমান সময়ে আছে। এখন পর্যন্ত কিন্তু Laos-এর ভিসা খুবই অল্প সময়ের ভিতরে হয়ে যাচ্ছে। সেটা দেখা যাবে যে প্রায় এক মাস থেকে দেড় মাসের ভিতরে আপনি কিন্তু সকল বিষয়গুলো আপনি কমপ্লিট করে এই Laos দেশটিতে কিন্তু ঢুকতে পারবেন। তো এই দেশটিতে মূলত আসলে আপনি যদি বর্তমান সময়ে যেতে চান সেক্ষেত্রে আসলে সেখানে মানে কেমন হবে দেশটি, দেখেন Laos সম্পর্কে আমরা যতটুকু মানে বিস্তারিত তথ্য আপডেট নেওয়ার চেষ্টা করি বিভিন্ন জায়গা থেকে, মূলত এটা ব্যাপার কি, এই দেশটি আসলে ভালো এজেন্সি দ্বারা আপনি যদি সেখানে যান সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে ভালো ইনকাম আপনি সেখান থেকে করতে পারবেন, ঠিক আছে। কিন্তু যদি কোনো ফেক এজেন্সি বা দেখা যাচ্ছে কোনো দালাল বা দেখা যাচ্ছে এমন কোনো প্রতারক দেখা যাচ্ছে চটকদার বিজ্ঞাপন দিয়ে আপনাকে সেখানে পাঠাচ্ছে বা মিথ্যা কথা বলে দালালের মাধ্যম দিয়ে আপনি সেখানে গিয়ে বিপদে পড়ছেন, এমনটা ঘটনা কিন্তু আমরা অনেকের ক্ষেত্রে দেখেছি। ইতিমধ্যে অনেক বাংলাদেশি ভাই Laos-এ গিয়ে কিন্তু স্ক্যামের শিকার হয়েছে, প্রতারিত হয়েছে অনেকেই, ঠিক আছে। তো Laos-এ যারা যাবেন, Laos দেশটি কিন্তু একদিক থেকে ভালো, আরেক দিক থেকে কিন্তু খারাপও আছে, ভালো মন্দ মিলিয়েই কিন্তু Laos দেশটি। তবে খারাপের থেকে ভালোই বেশি আমরা যতটুকু দেখে থাকি। Laos-এ আসলে খুবই অল্প সময়ে সেখানে কিন্তু যাওয়া যায়, অল্প সময়ে ভালো ইনকাম করা যায়, কম খরচে সেখানে ঢোকা যাচ্ছে। দেখা যাচ্ছে যে আপনাকে অন্যান্য দেখা যাচ্ছে মিডিল ইস্টের বা আপনার দেখা যাচ্ছে ইউরোপের কান্ট্রিতে মালয়েশিয়ার জন্য দীর্ঘদিন আপনাকে অপেক্ষা করে থাকতে হলেও কিন্তু Laos দেশটিতে যেতে গেলে এত সময় কিন্তু আর ধৈর্য ধরে আপনাকে থাকা লাগে না, দেখা যাচ্ছে অল্প সময়ের ভিতরে কিন্তু কাজ হয়ে যায়। তো এক্ষেত্রে যাদের খুবই বাজেট কম, যাদের আপনারা হচ্ছে কম সময়ে বাইরে যেতে ইচ্ছুক, মূলত তাদের জন্য কিন্তু Laos দেশটি একটা বেস্ট অপশন হতে পারে। সে কারণেই আপনারা কিন্তু Laos-এ দিতে পারেন। Laos-এ যেতে গেলে আসলে কেমন এজেন্সির কাছে দিবেন, যে এজেন্সিগুলো বিগত দিনগুলো থেকে মূলত আপনার Laos-এর কাজ করছে, যে এজেন্সিগুলো মূলত আপনার রিক্রুটিং এজেন্সি, যারা মূলত আপনার সাথে এগ্রিমেন্ট বা চুক্তিবদ্ধ হয়ে আপনাকে পাঠাবে, সেখানে আপনাকে কাজের ভিসাতে পাঠাবে, সেখানে আপনাকে ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠাবে না এবং আপনার হচ্ছে ট্যুরিস্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করাবে এমন কথা বলে আপনাকে সেখানে পাঠাবে না।
অনেক এজেন্সি আছে যারা ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠায়, মানে তাদের ইনকামটা বেশি হয়ে থাকে, কারণ ট্যুরিস্ট ভিসা খরচ কম। আপনাকে কাজের ভিসা বলে সেখানে পাঠাবে, তাদের আপনাকে এমনভাবে সিস্টেম করে বলে দিবে যে আপনার সেখানে যাওয়ার পরে আপনার ভিসাটা কিন্তু পুনরায় অন্য ভিসাতে কনভার্ট হবে বা কাজের ভিসাতে কনভার্ট হবে। ওফে অনেকে অনেক ধরনের সিস্টেম করে কিন্তু পাঠিয়ে থাকে। তো এগুলো কিন্তু এক ধরনের প্রতারণা, আপনারা এই ধরনের ফাঁদে কিন্তু কখনোই পড়বে না। লাওসে আপনি যাবেন, কাজের উদ্দেশ্যে যাবেন, ভালো কোম্পানিতে যাবেন, বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরে কিন্তু সেখানে আপনি ফ্লাই করবেন। তো এটাই হচ্ছে মূলত সিস্টেম বাংলাদেশ থেকে কর্মী যাওয়ার। তো আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে কখনোই কিন্তু কাজ করতে পারবেন না, করলেও অবৈধ হয়ে যাবেন। আর অবৈধ হয়ে যদি ধরা খেয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দিবে, বেশ কিছু বছরের জন্য আপনি লাওসে ঢুকতে পারবেন না, ঠিক আছে? তো Laos সম্পর্কিত প্রতিনিয়ত আপডেট পেতে গেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব লাওসের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আপনাদের সামনে আসার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।